কাঁচা আমের মোরব্বা দারুণ লোভনীয়। এই সিজনে একবার হলেও এই আমের মোরব্বাটা বানিয়ে খেতে পারেন, খুবই মজা হয়। আর সেই সাথে মোরব্বাটা কিন্তু বছর জুড়ে সংরক্ষণও করা যায়। আর আমের আটি একটু শক্ত হয়ে যায়, ওরকম আম দিয়েই মোরব্বাটা বেশি ভালো হয়। আজকে আমের মোরব্বাটা ইজিভাবে দেখিয়েছি, যে কেউ বানাতে পারবেন। আমের মোরব্বা বানানোর জন্য আগে থেকে আমি এখানে পাঁচ থেকে ছয়টার মতো আম এভাবে করে মাঝখান থেকে কেটে নিয়েছি। আমটা আমি খোসার সহ কেটে নিয়েছি, এজন্য কিন্তু কাটতে সুবিধা হয়েছে। তো মাঝ বরাবর এভাবে কেটে নেওয়ার পর এখন একটা পিলারের সাহায্যে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমের আটি যখন শক্ত হয়ে যাবে ঠিক ওই আমগুলোই মোরব্বার জন্য ঠিক আছে। সবগুলো আম খোসা ছাড়ানো হয়ে গেছে। তারপর হচ্ছে আমের এই টুকরোগুলো আমি কাঁটা চামচ দিয়ে কেচে নিচ্ছি। ভালো করে কেচতে হবে কেচার সময়, যাতে চামচটা আমের আটি পর্যন্ত পৌঁছায়। এভাবে করে পুরোটা আম কেচে নিয়েছি। আর আমটা যত বেশি কেচা হবে মোরব্বার রেজাল্ট তত ভালো আসবে। সবগুলো আমের টুকরো আমি একইভাবে কেচে নিয়েছি। তারপর একটা বাটিতে পর্যাপ্ত পরিমাণের পানি নিয়েছি আর এই পানির মাঝে দিয়ে কয়েকবার করে পানি চেঞ্জ করে ধুয়ে নিচ্ছি। তাহলে আমের গায়ে যে কষটা আছে ওইটা বের হয়ে যাবে। তো এভাবে করে কয়েকবার ধুয়ে নিয়েছি। আর এখন হচ্ছে আবারও বাটিতে পর্যাপ্ত পানি নিয়েছি আর এক টেবিল চামচ লবণ দিয়ে দিচ্ছি আর এক চা চামচ ভিনেগার দিয়ে এই আমের টুকরোগুলো ভিজিয়ে রাখছি এক থেকে দুই ঘন্টার জন্য। তবে আমের এই টুকরোগুলো যদি একটু বেশি সময় ধরে ভিজিয়ে রাখতে পারেন তাহলে মোরব্বার রেজাল্ট আরও বেশি ভালো আসবে। এক দুই ঘন্টা পর এই আমের এই টুকরোগুলো পানি থেকে ভালো করে চেপে উঠিয়ে নিচ্ছি। খুব ভালো করে চেপে পানিটা বের করে নিতে হবে। তারপর মোরব্বা বানানোর জন্য চুলায় পাত্র বসিয়ে আমি এখানে দুই কাপ নিয়ে নিচ্ছি চিনি, আর কাপ দিয়ে মেপে দুই কাপ দিয়ে দিচ্ছি পানি। চিনি আর পানি যাতে সমান সমান থাকে ওই ব্যাপারটাও লক্ষ্য রাখতে হবে। তারপর এখানে কিছু আস্ত গরম মশলা দিয়ে দিলাম, এলাচ, দারচিনি আর হচ্ছে তেজপাতা। এগুলো দেওয়ার পর মাঝারি আঁচে আমি এই শিরাটা ফুটিয়ে নিচ্ছি। চিনির এই শিরাটার মাঝে যখন একবার বলক চলে আসবে ঠিক এ পর্যায়ে হচ্ছে আমের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আমের টুকরোগুলো দেওয়ার পর প্রথমে চুলার আঁচ বাড়িয়ে অপেক্ষা করছি যতক্ষণ না ফুটে আসছে। শিরার এই মিশ্রণটা যখন ফুটতে শুরু করেছে ঠিক এ পর্যায়ে হচ্ছে এভাবে করে হালকা হাতে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন চুলার আঁচ কমিয়ে অপেক্ষা করছি যতক্ষণ না আমাদের মোরব্বাটা রান্না করা হয়ে যাচ্ছে। চুলার আঁচ কমিয়ে দিয়ে এভাবে করে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে মোরব্বাটা বানিয়ে নিব। আর একটা সময় যখন এই মোরব্বাটা উপর থেকে উঠাবেন তাহলে অনেক বেশি স্বচ্ছ দেখা যাবে, তো তখনই বোঝা যাবে যে মোরব্বাটা হয়ে গেছে। তারপর এখানে এক টেবিল চামচ সাদা সিরকা দিয়ে দিচ্ছি, কারণ বছর জুড়ে যদি আমরা মোরব্বাটা সংরক্ষণ করি এখানে সিরকাটা অবশ্যই দিতে হবে, তাহলে আমের মোরব্বাগুলো ভালো থাকবে। সিরকাটা মিশিয়ে নেওয়ার পর চুলাটা বন্ধ করে দিচ্ছি। তো এখন হচ্ছে এই শিরাতে এভাবে করে ঝোপ করে রাখছি এক ঘন্টার জন্য।
এক ঘন্টা শিরাতে ডুবিয়ে রাখার পর আমাদের মোরব্বাটা এখন পরিবেশন করার জন্য একদম রেডি। এই পর্যায়ে চাইলে পরিষ্কার কাচের বয়মে ভরে রাখতে পারেন। সহজ রেসিপিতে আজকের এই আমের মোরব্বাটা শেয়ার করেছি। আমার রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর আমাদের পেজ ফলো করবেন। সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আজকের রেসিপি দেখার জন্য। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।